এই দেখেন, দেখেন আপনারা কতটা জালিদার পিঠাটা। যত বেশি আপনি ব্যাটারটা স্মুথ করবেন তত বেশি আপনার পিঠাটা ফুলবে। এগুলো দুধে ভিজাইলে যা লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু ধনে পাতার ভর্তা দিয়ে খাবো। আর এই যে
কি ব্যাপার শিল্পী, তুমি দেখি যে খালি কড়া জাল দিতেছো, আর কিছুই না এখানে রান্না করার।
খালি কড়াই নয়, এই দেখো কড়াইয়ে পানি আছে।
পানি পানি গরম করতেছি কে?
হ্যাঁ,
গোসল করবা নাকি গরম পানি দিয়ে?
এতটুকু পানি দিয়ে গোসল করে।
তো কি করবে এগুলা?
আজকে চিতই পিঠা বানাবো।
চিতই পিঠা মানে কি?
হ্যাঁ, অনেক আপুরা, মানে আমি এর আগে তেল পিঠার একটা ভিডিও দিছিলাম তো অনেক আপুরা সেখানে বলে আপু চিতই পিঠা বানালে ফুলে না, কিভাবে শুকনো চালের আটা দিয়ে চিতই পিঠা বানালে ফুলবে, একটু ভিডিওতে দেখাবেন তো।
হ্যাঁ,
তো আজকে আমি সেটাই করব।
ওই জন্য চিতই পিঠা বানাইতেছি। মানে চিতই পিঠা না ওই যে দুধের মধ্যে যে ভিজায় সেটা?
মানে দুধেও ভিজানো যাবে, তবে আমরা আজকে ঝোলা গুড় দিয়ে আর ধনে পাতার ভর্তা দিয়ে খাবো। ওই কারণে আজকে চিতই পিঠা বানাবো, ফুলকো ফুলকো আর জালিদার হবে, অনেক
নরম হলে তো এমনিতেই ভর্তা বা যে কোনো কিছুতে খেতে অনেক ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ
সেটা আর কি মানুষকে দেখাবা না, অডিয়েন্সদের দেখাবা।
হ্যাঁ, আজকের ভিডিওতে A to Z সবকিছু দেখাবো।
তাহলে আমরা দেখতে থাকি শিল্পীর আজকে নরম নরম চিতই পিঠা। দেখছেন বন্ধুরা, একটা গাছে 5টা গোলাপ ফুটছে একদিনে। গোলাপ আসলে বাগানের ফুলের রাজা বলে কিনা জানি না, তবে গোলাপ ফুল বাগানে ফুটলে কিন্তু সবচেয়ে মানে বাগানের পরিপূর্ণতা আসে। 5টা গোলাপ, এই জায়গাটা কত সুন্দর দেখা যাচ্ছে।
আর এই দেখেন, আর কিছুক্ষণ পরে কিন্তু বলক চলে আসবে। আর নিচে দেখেন গুটি গুটি বলক চলেই আসছে। এ পর্যায়ে আমি পানিটা নামাই নেব। এই যে এখানে শুকনো চালের আটা নিয়ে নিলাম, 1 কাপ নিলাম, আরো 1 কাপ নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিলাম ময়দা, আর লবণ নিয়ে নিচ্ছি স্বাদ মতো। মিক্স করে নেই। পানিটা আমার কুসুম গরমের থেকে একটু বেশি, মানে নখ ডুবালে কিন্তু নখটা সহ্য করবে এরকম। এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা করব। অল্প অল্প করে পানি দিতে হবে এখানে। অল্প অল্প করে এভাবে পানি দিতে হবে।
মানে এই ব্যাটারটা যদি তোমার সুন্দর হয় তাহলে তোমার রুটি মানে পিঠা ভালো হবে।
পিঠাও ভালো হবে। হ্যাঁ
মানে টেকনিকটা এই জায়গায়
হ্যাঁ, এই জায়গাটাতে একটু সময় নিয়ে আপনারা ব্যাটারটা করবেন, কারণ যত বেশি আপনি ব্যাটারটা স্মুথ করবেন তত বেশি আপনার পিঠাটা ফুলবে প্লাস জালিদার হবে,
নরম হবে।
তো এখন আমি পানি অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করতে হবে, একদম বেশি দেওয়া যাবে না। এভাবে হাত দিয়ে ঘোরাবো আর অল্প অল্প করে পানি অ্যাড করব। এই যে আমার ব্যাটারটা একদম রেডি। এইরকম ঘনত্ব রাখতে হবে না, এরকম ঘনত্ব রেখে আমি এখন 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
আর পানি দেওয়া যাবে না। 20 মিনিট পরে পিঠা বানাবা।
হ্যাঁ, এখন ঢেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিটের জন্য কিন্তু আমি একটু রেস্টে রেখে দিয়ে গেছিলাম। আর 20 মিনিট পরে দেখেন ঘনত্বটা। এই মাটির খোলাটাতে কিন্তু আমি আজকে চিতই পিঠাগুলো ভাজবো, তো খোলাটা উঠে দিচ্ছি। এই মাটির খোলাটা কিন্তু খুব ভালোভাবে তাপ দিয়ে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
চামচটা ছোট হয়ে গেছে না, এক মাপের হলে
এখন ঢেকে দিব। প্রথম পিঠাটা কেমন যে হয় দেখি, দেখি কেমন হয়েছে। ও দেখো,
সেই ফুলছে না,
যেমন ফুলছে তেমন জালিদার হয়েছে। এই দেখেন কতটা জালিদার হয়েছে, এই যে দেখেন।
অনেক সুন্দর হয়েছে না?
এরপর দ্বিতীয়টা দিব, দেখেন ঢেকে দিচ্ছি। আর এই দেখেন আরো একটা পিঠা হয়ে গেছে। এই যে
দেওয়ার সাথে উঠে আসে না।
এই যে দুইটা হইলো, দুইটাই দেখেন কত সুন্দর জালিদার, দেখেন আপনারা।
আর এই পিঠাটা দেখেন আরো অনেক বেশি ফুলছে না?
মানে একটার পর একটা আরো বেশি সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, দেখেন পিঠাগুলা, এগুলা দুধে ভিজাইলেও খাইতে ভালো লাগবে, পাশাপাশি ভর্তা, শুটকির ভর্তা, সরিষার ভর্তা। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা। এই তো রেখে দিচ্ছি, তিনটা হয়ে গেছে, তিনটা পারফেক্ট হয়েছে। এখন চতুর্থটা দিচ্ছি। আগুনের তাপটা খুব বেশি দেওয়া যাবে না, ধিক ধিক করে আগুন জ্বলবে। আর দেখেন এই পিঠাটাও কত সুন্দর ফুলছে। এগুলো দুধে ভিজাইলে যা লাগবে না। দেখেন পিঠা বানালে যদি পিঠা পারফেক্ট হয়, বানাইতেই শুধু ইচ্ছা করে। দেখেন সবগুলো পিঠা।
আর কয়টা হবে? দুই তিনটা হবে না?
বেশি করি নেই তো ব্যাটার, ঢেকে দিব। আর এই তো এই পিঠাটাও দেখেন, মানে একটার থেকে আরেকটা কম নয়, সবগুলাই 100% সুন্দর হচ্ছে। আমি মুখে বলছি না, আপনারা দেখে দেখে নেন। পাঁচটা পিঠা বানাইছি, পাঁচটাই পারফেক্ট হয়েছে। আর হয়তো বা দুই তিনটা হবে। আর এই পিঠাটাও দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ফুলছে। দেখেন, মানে কি বলবো, পিঠা পারফেক্ট হইলে যে আমার এত ভালো লাগে, বানাইতে ইচ্ছা করে শুধু। এটাই বুঝি শেষ। আজকে বেশি ব্যাটার করিনি, অল্প করে করলাম।
আর এই তো এই পিঠাটাও দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে।
এটা শেষ নাকি আরেকটা হবে?
এটা আরেকটু হইতো দেখো না,
হয়েছে ওইভাবে তো।
এই যে আর আরেকটা ছোট একটা পিঠা হবে,
সবগুলো দাও, ছোট হবে না, এটাও বড় হবে।
দেখি কেমন হয়। রেখে দিচ্ছি। আর এই তো এটা কিন্তু শেষ পিঠা। আর শেষ পিঠা শেষের দিকটা কিন্তু ব্যাটারটা একটু ঘনত্ব ছিল, যার কারণে পিঠাটা এরকম, কিন্তু তারপরেও ভালো ফুলছে দেখেন আপনারা।
সর্বশেষ এই পিঠে যাওয়া লালবাগ খাইতে একটা চাবে 15 টাকা না 10 টাকা।
এই তো তাহলে দেখো, এই তো আমার 2 কাপ ময়দা দিয়ে কিন্তু 8টা পিঠা হয়েছে, সবগুলো জালিদার প্লাস হচ্ছে ফুলছে অনেক সুন্দর। আপনারা নিজের চোখেই দেখে নেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো আমার। আর এই তো আমি ঝোলা গুড় নিয়ে নিচ্ছি চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। এগুলো আমি অর্ডার করেছিলাম হাট বাজার পেজ থেকে। দেখেন গুড়গুলোর কালার আর খেতে যে মাশাআল্লাহ এত ভালো লাগে। আর এই তো ধনে পাতার ভর্তা। আর এই যে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। এই দেখেন, দেখেন আপনারা কতটা জালিদার পিঠাটা।
জালি হলেই তো নরম হয়ে গেল, তাই না?
হ্যাঁ দেখেন, আপনারা নিজের চোখেই দেখে নেন।
যাও সাপন খাবে, সাপনের আর ধৈর্য মানে লাগছে না, ওকে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ ছাপন বসো। তো এখন আমি আমার ছেলেকে খাওয়াবো, তারপর আমরা খাবো। বাবা তুমি প্রথমে কি দিয়ে খাবা, ধনে পাতার ভর্তা না ঝোলা গুড়?
এই যে এই ঝোলা।
হ্যাঁ দেখেন মজা। দেখে আমি একটু খেয়ে দেখি।
যেমন নরম পিঠাটা তেমন ঝোলা গুড় দিয়ে খেতে মানে খুব মজা লাগতেছে। এখন একটু ধনে পাতার ভর্তা দিয়ে খাবো। তখন তুমি ধনে পাতার ভর্তা দিয়ে খাবে না?
খাবো।
হাতে নাও তো তুমি এখন। একটু ধনে পাতার ভর্তা দিয়ে খাচ্ছি, খুব মজা লাগতেছে। আজকে মনে হচ্ছে আমি ভাতে খাবো না,
খাও, পিঠে পিঠে খাও সব।
পিঠা খেয়ে থাকবো।
এটা একই জিনিস, ভাত ওটা ভাত রান্না করছে আর ওটা ভাতের ওই চালটা গুঁড়ো করে তো পিঠে হয়েছে।
তুমি খাবা না?
খাবো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা পারফেক্ট ভাবে চিতই পিঠা বানাতে পারেন না তারা আমার এই রেসিপিটা ফলো করে বানাবেন, ইনশাল্লাহ পারফেক্ট ভাবে বানাতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।